অনুরোধ আপনাদেরকে, আমি আলোচনা পিতামাতার হকের ভিতরে যাব। হাসরের ময়দানে বহু পিতামাতা সন্তানকে চিনবে না, কিন্তু বহু সন্তানও পিতামাতা চিনবে না। ওটার দিন হলো হাসর। কিন্তু পিতামাতার হক কিভাবে আদায় করতে হবে, কেন আদায় করা লাগবে, মা বাবার মতন কষ্ট পৃথিবীতে কেউ করে না। কারণ বাবা আপনাকে রাখছে প্রথম মগজে, মগজের মধ্যে কত বছর কতদিন রাখছে এটা আল্লাহ ভালো জানে। ওখান থেকে আপনি আসছেন ফিস্টের মধ্যে, ফিসের মধ্যে কতদিন ছিলেন, কত বছর ছিলেন জানে আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আপনাকে পুরা শরীর থেকে রক্ত নিয়ে, মগজ থেকে ভিটামিন নিয়ে এটাকে একটা পানি বানাইলেন। ওই পানিটার নাম হলো মনি অথবা বীর্য। আল্লাহু আকবার কোন। মনি বীর্য তৈরি কইরা আল্লাহ আপনার আব্বার রেহেমে দিলেন। রেহেম থেকে ট্রান্সফার কইরা মা বাপের মিলনের মধ্যে মার রেহেমে আল্লাহ ফাটায়া দিলেন। মার রেহেমে যখন চলে গেলেন, 120 দিন সময় আপনার এই শরীর গঠনের জন্য লাগবে। এটারে পানিটারে প্রথম ঘুরাইলেন, পুরা রেহেমের ভিতরে ঘুরতে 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 নাফাক পানিটা রক্তের চাকা হইয়া গেলেন। একসাথে কোন আল্লাহু আকবার। রক্তের চাকা হইয়া, রক্তের চাকা হইয়া ওই শরীরটা গঠনের জন্য 120 দিন সময় লেগেছে। 120 দিন সময়ের পরে আপনার ওই দেহের ভিতরে মাওলা ইঞ্জিল দিলেন। ইঞ্জিল দিলেন, এটা জাপানি না, এটা আমেরিকান না, চায়না না, কথা কন না। আমরা তো গাড়ির মধ্যে জাপান ইঞ্জিন লাগাই, ইন্ডিয়ার ইঞ্জিন লাগাই, টয়োটা ইঞ্জিন লাগাই, কথা কন না। আমার গাড়ি এলিয়েন গাড়ি, এটার ইঞ্জিন হলো জাপানি, ঠ্যাট্টির গা ইঞ্জিন না। এটার মধ্যে আবার আছে দেখবেন, শুধু 80,000 টাকা দিয়ে প্রাইভেট কার পাওয়া যায়, এটির সিএনজি তুনো সুন্দর দেওয়া যায়। কেউ মাইন্ড করছেন না? ইঞ্জিলের মধ্যে বাস্ক আছে রে। জাগো ইঞ্জিল আল্লাহ থেকে খুঁজে আছে, আল্লাহ তুমি আমার সুন্নি বানায়ো, আল্লাহ তারে সুন্নি বানাইছে। জাগো ইঞ্জিল খুঁজে আছে, আল্লাহ তুমি আরো ওয়াহাব্বা বানাইয়া দিও, নবীর দুশমন বানাইয়া তারে ওয়াহাব্বা বানাই দিছে। তকদির তো আগেই লিখে ফেলছে, যেখানে মরবেন সেখানে যাইবো, যেখানে খাইবেন সেখানে যাইবো। এগুলা লেখে কে? একসাথে বলেন। এবার মার রেহামে যাইয়া 90 দিন নয় 120 দিন, 4 মাস সময়। এই 4 মাসের মধ্যে মা জননী খানা খাইতে ঠিক মতন পারে নাই। খানা যখন মুখে নাই রে, বমির ব্যাগ হইয়া যায়। মা কত কষ্ট করলো, রাতকে রাত মা জননী ঘুমাইতে পারে নাই। মারে মা, মা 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 কারে কয় গো, 120 দিন তোমার এই শরীর গঠন হইতে মার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে রক্ত নিয়ে তোমার রক্ত চাকা বানাইলো। শুধু বাবার টানা মারটাও আছে, কথা কন ঠিক কিনা? ওই মার রেহমে আস্তে আস্তে বড় হইতেছ।
রুহ দেওয়ার সাথে সাথে তোমার হাত পা আল্লাহ লাড়ানো শুরু করলো। কত লাতি কত ঘুষি মার কলিজায় তুমি দিলা, খোদার কসম রে এমন ঘুষি লাথি দিলা, ওখানে তো কোনো পর্দা নাই, ওয়াল নাই, ডাইরেক্ট লাথি ঘুষিটা মার কলিজায় যায়া লাগছে। মা পানি ফুরাই তো কলসি লইয়া কলের ঘাটে গেলেন, ওই পানি নিয়ে আসতে লাথি দেখাইয়া মা কলসি থুইয়া বইয়া গেছে জায়গার মধ্যে, চোখের পানি ফালাইয়া দিছে, কারো কাছে লজ্জায় বলতে পারে না। আল্লাহ কয় এই হজমটা যে মা করলো, ওই মারে তোর শরীরের চামড়া দিয়া জুতাও বানাইলে ওই লাঠিটার সুদ হইতো না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
মাগো তোমার মতন কে হো আমায় বুকে নেয় না টেনে, আদর করে মুছে না কে আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা সবাই বলেন হায়রে মা জননী আমার, হায়রে মা, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মাগো, তুমি আমার আগে যেও না কোমরে। সবাই বলেন মা তুমি আমার আগে যেও না কোমরে। ওই মারে আমরা কেমনে রে কষ্ট দেই, বাবারে কেমনে রে গাজার টাকার লাগে লাত্তি মারি, কেমনে রে বাবার চোখে চোখ রাগাইয়া কথা বলি। আল্লাহ তোর চোখগুলা উঠাইয়া ফেলবে। মা জননীর সাথে বেয়াদবি করলে যত বড় ফিসাব ধরেন না কেন লাভ হবে না। মা বাপের দোয়া আল্লাহর ওলি হওয়া যায়, মা বাপের দোয়া দুনিয়ার বাদশা হওয়া যায়। ওই মা বাপের খেদমত আমরা চাই কি চাই না? কারণ আমার নবী কি কয় জানেননি? আমার নবী কয় উম্মত, আমি গর্ভে থাকতে আমার বাবা আব্দুল্লাহরে হারাইলাম, দুনিয়াতে আসার পরে আমি মা কইয়া ডাকতে পারি নাই রে। এরকম মারে যারা কষ্ট দিবি আমি নবী তারে সুপারিশ করতাম না। আর যারা মারে ভালোবাসবা, মারে যারা ইজ্জত করবা, মারে যারা খেদমত করবা, আমি নবী তারারে সারা জান্নাতে যাইতাম না। করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। একসাথে কোন আল্লাহু আকবার।